এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
এই চা খাবা? চা বানিয়ে দেবো?
সূর্য আজকে কোন দিক থেকে উঠলো? বানাও খাই।
চায়ের ভিতর আদা দেবো?
দাও।
লবঙ্গ দেই?
আচ্ছা দাও।
দারচিনি দিলে আরো বেশি টেস্ট হবে।
পেঁয়াজ রসুন বাকি রাখছো কা? ওগুলো দিয়ে চার গুষ্টি উদ্ধার করো। আমি বড় গাধা ছিলাম, নইলে অনলাইনে তোমারে দেখে আমি বিয়ে করতাম।
আমি কি তোমার পায়ে ধরছিলাম? তুমি তো বিয়ে করার জন্য পাগল হইছিলা।
তখন কি আমি বুঝছি দূর থেকে ইউরিয়া সার ও চিনির মতো দেখতে লাগে?
এখন আর কিছু করার নাই সোনা, ওই ইউরিয়া সারই চিনি ভেবে খাবা।
ভাইজান, আপনি কি বাজারের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, বাজারের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
তাইলে এক কাজ করেন, আসার সময় আমার জন্য বড় একটা দুধের প্যাকেট নিয়ে আসেন।
আপনি শুধু আপনার সাইজটা বলেন, আমি নিয়ে আসবো।
আমি গরুর দুধের বড় প্যাকেট আনতে বলছি।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
একটা জাউরার লগে বিয়ে হইছে, না পাইলাম সুখ না পাইলাম শান্তি, মন চাই বিষ খাইয়া মরি।
শোনো, বিষে তোমারে ধরবে না, তুমি এক কাজ করো, বিষ খাইয়া গলায় দড়ি দাও, তাইলে কাজ হইতে পারে।
এই, তুমি কাল রাতে স্বপ্নের ভিতর বিড়বিড় করে কি বলতেছিলা?
জানো, কাল রাতে আমার স্বপ্নে শিব আসছিল।
তাই নাকি? তা তুমি শিবের কাছে কি চাইলা?
চাইলাম, হে প্রভু, বউ কন্ট্রোল করার শক্তি দাও আমায়।
শক্তি দান কি করছিল?
আরে না, সে বলে বউ কন্ট্রোল করার শক্তি যদি আমার থাকতো তাহলে কি আমি খালি গায়ে ঘুরে বেড়াতাম?
যাও এবার গিয়ে থাল বাসন ধুয়ে ফেলো।
ডাক্তার, আমি আপনার নামে মার্ডার কেসের মামলা দিব।
মার্ডার কেসের মামলা দেবেন? আমি কারে মার্ডার করছি?
আপনার ওষুধ খেয়ে আমার শাশুড়ি মারা গেছে।
ওষুধ কিভাবে খাওয়াইছিলেন?
সকালে এক চামচ, দুপুরে এক চামচ।
আর রাতে ওষুধ খাওয়ার নাই কেন?
কেমনে খাওয়াবো, চামচ তো ঘরে দুইটাই ছিল।
এই, তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
চব্বিশের ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই, তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
চব্বিশের ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক শোনা বউ।
জুম্মা মোবারক। সকাল সকাল এত খুশি খুশি লাগতেছে কেন?
খুশি তো লাগবে, আজ ভোর রাতে আজরাইল আসছিল আমার স্বপ্নে।
বলো কি, ভোরের স্বপ্ন তো সত্য হয়। তা আজরাইল কি বললো?
আজরাইল বলল আপনার বউ খুব সুন্দর, আমি বললাম তাহলে নিয়ে যান।
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, দুই লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
সারাদিন ঘরে বসে থাকি, ভাবছি কিছু একটা করব। আচ্ছা কি করব বলো তো?
তোমার ভিতর যে প্রতিভা আছে সেইটা কোনো ভালো কাজে লাগাও, দেখবা টাকাও ইনকাম হবে, তোমার সময়ও পার হবে।
আমার ভিতর তো ঝগড়া করার ভালো প্রতিভা আছে, এর জন্য কি কেউ টাকা দেবে? ঘুম থেকে উঠেই মোবাইল চালানো শুরু করছো, তোমাকে দেখে ছেলে কি শিখবে?
আচ্ছা ঠিক আছে, এই যে ফোন রেখে দিলাম।
আশেপাশের ভাবিদের দেখা বন্ধ করো, ছেলে তোমাকে দেখে কি শিখবে?
এক মিনিট। আচ্ছা বাবা, তুমি বলো, এই পর্যন্ত তুমি আমাকে দেখে কি শিখছো?
তোমাকে দেখে এটাই শিখেছি, জীবন আর দাই করে বিয়ে করবো না কোনোদিন।